মালতী বালা বালিকা বিদ্যালয়ে জয় গোস্বামী বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলেন আমি তখন মালতে স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধ আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেণী মাধবাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার কি আমি কি বলে একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো স্বীকার করি দুজনকেই মানিয়ে ছিল ভালো দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলেন ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা জোৎসনা এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরা পথের বাঁকে মেলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুঠেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ার সেলাই দেবে মনে তবু আগুন বেনিমাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই